ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করছিল যে মায়ের পেটে যা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, অথচ আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে তো আমরা ছয় মাস আগেই বাচ্চা ডেলিভারির আগে জানিয়ে ফেললাম, তাহলে গায়েব থাকলো কিভাবে? বুঝতে পারেন নাই। বৃষ্টি কখন হবে আমরা জেনে গেছি। তখন ডক্টর জাকির নায়েক বলল, আচ্ছা তুমি ঠিক পাও কিভাবে যে অমুক অমুক টাইমে বৃষ্টি হবে? তো বলে কেন, আমরা মেঘ দেখে বলি। তো বলে মেঘটা কি প্রথম আসমান? না। মেঘটা কি দ্বিতীয় আসমান? না। মেঘটা কি তৃতীয় আসমান? না। মেঘটা কি চতুর্থ আসমান? না। আরে এক আসমান থেকে আর এক আসমান কত হাজার কিলোমিটারের পথটা মানুষ জানে না। এত উপর থেকে বাজেট দিয়ে দিছে, তুমি খালি দেখে দেখে বলতেছো, দেওয়ার আগে বলো তো দেখি কেমন পারো। যে জিনিস দেখে দেখে বলা যায় সেটা কি গায়েব থাকে? আল্লাহ আমার নবীকে জানালেন, জিবরাইল এসে বললেন আল্লাহর রাসূল কবরে আযাব হচ্ছে, কি কারণে হচ্ছে তাও বলে দিছে। এই লোকটা পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন ভালো করে করে নাই। তাহলে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল যখন একবার বলে দিল, তখন কি সেটা আর গায়েব থাকলো? এই জিনিসটা তাদের মাথায় ঢুকলো না। তারা আল্লাহর প্রতি ইনসাফ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইনসাফ করে না।